তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে Class eight এর চ্যাপ্টার টু পয়েন্ট ওয়ানের পদার্থের প্রকৃতি থেকে Part 2 নিয়ে আলোচনা করব। তোমাদের বইতে একটা পরীক্ষা আছে, সেটা নিয়ে আলোচনা করব। কি করেছে, দশ গ্রাম বরফকে নেওয়া হয়েছে, সেই দশ গ্রাম বরফের সাথে থার্মোমিটারও মানে অ্যাটাচ করা হয়েছে, যাতে কত তাপমাত্রায় গিয়ে সেই জলটা গলছে সেটা দেখতে পাওয়া যায়। প্রথমে কি করা হলো, এই বরফে তাপ দেওয়া হলো, তারপর কিছুক্ষণ পর সেই তাপটা সরিয়ে নেওয়া হলো, আবার দেওয়া হলো, এরমভাবে মানে তাপ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপর যখন এই বরফগুলো গলতে থাকছে তখন খেয়াল করা হচ্ছে যে এই থার্মোমিটারে তাপ কত হচ্ছে। থার্মোমিটারে সেই সময় তাপমাত্রা হলো তোমার জিরো ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। ঠিক এইভাবে তাপ দেওয়া এবং তাপ একটু সরিয়ে নেওয়া, এইভাবে চলতে চলতে এক সময় দেখা গেছে যে এই সমস্ত বরফ গলে জল হয়েছে, ঠিক আছে। তাহলে এই জায়গায় দেখা গেছে যে এই যে বরফগুলো, যেগুলো জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের বরফ ছিল এবং যেগুলো জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের জলে গিয়ে পরিণত হলো, এদের মধ্যে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে এদের অবস্থা, ঠিক আছে। তারপর আরও তাপ দেওয়ার ফলে নর্মালি বা এমনি এমনিও যদি মানে ওই বিকারটা রেখে দেওয়া হয়, সেই জলের তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে জিরো ডিগ্রি থেকে, তারপরে সেটা গিয়ে পৌঁছলো ধরো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। তাহলে এই জলটা হলো দশ গ্রাম বরফ গলে হলো জল। এবার এই জলকে আবার তাপ দিতে দিতে দেখা গেল যে এটা একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটছে, সেই সময় এই থার্মোমিটারের সাহায্যে তাপ নেওয়া হলো, ঠিক আছে। তাহলে জল যেহেতু ফুটছে একশো ডিগ্রি সেন্টিগ্রেডই দেখাচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিনটে অবস্থাই রয়েছে, কঠিন, তরল এবং গ্যাসীয়। কঠিন থেকে তরল যাওয়াটাকে বলছে হলো গলন পদার্থের, তরল থেকে গ্যাসীয় হওয়াটাকে বলছে পদার্থের বাষ্পীভবন, গ্যাসীয় থেকে তরল হওয়াটাকে বলছে ঘনীভবন, এবং তরল থেকে কঠিন হওয়াটাকে বলছে হলো কঠিনীভবন, ঠিক আছে। এইভাবে একটা এখান থেকে আমরা সাইকেল পাচ্ছি, কঠিন, তরল এবং গ্যাসীয়। এবার আসি যে কোনো কোনো পদার্থের ক্ষেত্রে তরল অবস্থাটা থাকে না, কঠিন সরাসরি গ্যাসে পরিণত হয়, গ্যাস সরাসরি কঠিনে পরিণত হয়, ঠিক আছে। সেই সমস্ত পদার্থগুলো হলো যেমন ধরো ন্যাপথলিন, আয়োডিন, নিশাদল। এবার তোমরা বলতে পারো যে বাড়িতে অনেক সময় আলমারিতে বা যেখানে জামা কাপড় রাখা হয় সেই সমস্ত সেই সমস্ত জায়গায় ন্যাপথলিন দেওয়া হয়, কিন্তু আমরা তো ন্যাপথলিনগুলোকে কঠিন থেকে গ্যাস হয়, কিন্তু গ্যাস থেকে তার কঠিনে ফিরে পাই না। আসলে ন্যাপথলিনটা যেহেতু খালি অবস্থায় রাখা হয় সেটা বাতাসে মিলিয়ে যাচ্ছে। এখন একটা পরীক্ষা দেখাবো, সেই পরীক্ষার মাধ্যমে কিন্তু তুমি কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা পাবে এবং গ্যাস থেকে সরাসরি কঠিন, সেটা দেখো। আচ্ছা, যে যে পদার্থগুলোর এই যে কঠিন থেকে সরাসরি তরল এবং কঠিন থেকে সরাসরি গ্যাস এবং গ্যাস থেকে সরাসরি তোমার কঠিন হয়, সেগুলো হলো ন্যাপথলিন, আয়োডিন আর নিশাদল। নিশাদলের অন্য নাম হলো অ্যামোনিয়াম ক্লোরাইড। যে কোনো একটা দিতে পারে, না অ্যামোনিয়াম ক্লোরাইডও দিতে পারে, নিশাদলও দিতে পারে। অ্যামোনিয়াম ক্লোরাইড হলো এনএইচ ফোর সিএল। তাহলে এই তিনটারই কিন্তু কি হচ্ছে, ঊর্ধ্বপাতন হচ্ছে। এবার আসি হলো তোমার পরীক্ষাটা। এটা হলো, এই পরীক্ষাটার নাম হলো ঊর্ধ্বপাতন পরীক্ষা। এখানে কি করা হচ্ছে, এরকম একটা তারজালি রাখা হয়েছে, তারজালির মধ্যে একটা এরকম বাটির মতো রাখা হয়েছে। এই বাটিতে ধরো নিয়েছি হলো এনএইচ ফোর সিএল বা নিশাদল, ঠিক আছে। এবার কি করা হচ্ছে, এর উপর একটা এরকম ফানেল রাখা হয়েছে, একটা ফানেলকে উল্টে রাখা হয়েছে। ফানেল কিরকম দেখতে হয়, এরকম টাইপের দেখতে হয় না, সেই জিনিসটাই এখানে রাখা হয়েছে। ফানেলটাকে এটার উপর উল্টে ফানেলটাকে রাখা হয়েছে, আর ফানেলটার এই যে এন্ডে এখানে তুলো গুঁজে দেওয়া হয়েছে, ঠিক আছে। এর সাথে স্ট্যান্ড ও ক্ল্যাম্প লাগিয়ে দিয়েছে যাতে মানে ফানেলটা এরকম থাকে, উল্টে পড়ে না যায়। এবং এই ফানেলের গায়ে তোমার ভেজানো ফিল্টার পেপার দেওয়া হয়েছে, ঠিক আছে। কি দেওয়া হয়েছে, ফিল্টার পেপার জড়ানো হয়েছে এর গায়ে এবং সেটা ভেজানো, ঠিক আছে। এবার এইখানে ধরো তুমি বুনসেন বার্নার দিয়ে তাপ দিচ্ছ। এবার এই তাপ পেলে কি হবে, এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড উবে যাবে। যেহেতু ফানেলের বাইরে একটা ফিল্টার পেপারের আবরণ রয়েছে, ঠান্ডা ফিল্টার পেপারের, ভেজা ফিল্টার পেপারের একটা আস্তরণ রয়েছে, তখন কি হচ্ছে, এবং এই মুখটা বন্ধ রয়েছে তুলো দিয়ে, ও কি করছে, এই যে ফানেলের গায়ে ও কিন্তু জমাট বাঁধছে, কারণ এখানে তাপ পেলো, কঠিন থেকেও গ্যাস হলো, আবার এর গায়ে যেহেতু ঠান্ডা একটা কভারিং রয়েছে, ঠান্ডা একটা মানে এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে, সেজন্য এই এর গায়ে গিয়েই কিন্তু ওই যে এনএইচ ফোর সিএল এগুলো আবার জমা হচ্ছে। তাহলে এক্ষেত্রে পদার্থের কঠিন অবস্থা পরিবর্তিত হয়ে যাচ্ছে পদার্থের গ্যাসীয় অবস্থায়, এক্ষেত্রে তাপ গ্রহণ হচ্ছে, এক্ষেত্রে তাপ বর্জন হচ্ছে। হুম, তাহলে বেশ কিছু পদার্থ মানে বেশ কিছু পদার্থ আছে যেগুলো কঠিন অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয় বা গ্যাস থেকে কঠিনে আসে, কোনো তরল অবস্থা নেই, ঠিক আছে। এবার যে আগের ছকটায় আসি, কঠিন থেকে তরল। হ্যাঁ, কঠিন থেকে তরলে যাওয়ার জন্য তাপ কি করতে হয়, এখানে তাপ দিতে হয়, মানে তাপ ও কি করে, গ্রহণ করে। এখান থেকে তরল থেকেও গ্যাসে গেলে তাপ কি করে, গ্রহণ করে। গ্যাস থেকে তরলে এলে তাপ বর্জন করে, আবার এই তরল থেকে কঠিন এলে তাপ বর্জন করে। যত ব্যাকে আসবে তাপ বর্জন করবে, ঠিক আছে। তাহলে এইটা হলো, এই পরীক্ষাটার নাম হলো ঊর্ধ্বপাতন পরীক্ষা। এই ঊর্ধ্বপাতন পরীক্ষার মাধ্যমে দেখা হয় পদার্থের কঠিন অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তন হচ্ছে, মাঝে কোনো তরল অবস্থা কিন্তু নেই। সেই পদার্থগুলো হলো এইগুলো, এগুলো দিয়ে কিন্তু ছোট প্রশ্ন আসে। এবার আসি পদার্থের ধর্ম। দেখো, পদার্থের ধর্ম বলতে যেটা দিয়ে পদার্থকে বোঝানো হচ্ছে পদার্থের কি বিশেষ বৈশিষ্ট্য আছে। সংজ্ঞাটা কি, প্রত্যেক পদার্থের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে যার সাহায্যে ওই পদার্থকে অন্য পদার্থ থেকে পৃথক করা যাচ্ছে, তাকেই পদার্থের ধর্ম বলছে। সেই যে ধর্মটা সেটা বাহ্যিক কোনো ধর্ম হতে পারে, সেই ধর্মটা কোনো রকম কোনো বিশেষ কিছু বিক্রিয়া হতে পারে, মানে ধরো কপার সালফেট নিলাম, কপার সালফেট দেখতে উজ্জ্বল একটা আকাশি বর্ণের, ঠিক আছে। তাহলে এই যে কপার সালফেটের যে একটা বাহ্যিক বৈশিষ্ট্য রয়েছে, তাহলে সেই বৈশিষ্ট্যটা হলো ওর ভৌত ধর্ম। তাহলে ভৌত ধর্ম কাকে বলছে? পদার্থের যে ধর্মের সাহায্যে তার ভৌত অবস্থা, যেমন বর্ণ, গন্ধ, স্পর্শ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, চৌম্বক ধর্ম, এগুলোর সাহায্যে পদার্থের বাহ্যিক অবস্থার ও প্রকৃতির পরিচয় পাওয়া যাচ্ছে, কিন্তু আভ্যন্তরীণ অনুগঠনের পরিচয় পাওয়া যাচ্ছে না, তাকে বলছে ভৌত ধর্ম। তাহলে কি ধরো তুমি ধরলে লোহা, লোহা একরকম মানে টাচ করে, আর পেন্সিলের শীষ ধরলে সেটা একটুখানি সফট, একটুখানি পিচ্ছিল। তাহলে এই যে দুটো ধরে স্পর্শের মাধ্যমে তুমি বলতে পারছো। আর হলো এই রাসায়নিক ধর্ম, পদার্থের যে ধর্মের সাহায্যে অন্য পদার্থের সঙ্গে বিভিন্ন বিক্রিয়া অংশগ্রহণ করার প্রবণতাটাকে দেখা হচ্ছে, তাকে বলছে পদার্থের রাসায়নিক ধর্ম। যেমন ধরো তুমি জল, জলের মধ্যে দিয়ে তুমি তড়িৎচালনা করলে জল হাইড্রোজেন ও অক্সিজেনে ভেঙে যাচ্ছে। তারপর ধরো সালফারকে বাতাসে পোড়ালে সেই সালফার ডাইঅক্সাইড তৈরি করছে। তাহলে এইগুলো হলো রাসায়নিক ধর্ম, ঠিক আছে। তাহলে পদার্থের দুই প্রকার ধর্ম, একটা হলো বাহ্যিক ধর্ম মানে যেটা ভৌত ধর্ম বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি, আর একটা হলো রাসায়নিক ধর্ম। আচ্ছা, এই দুটো দিয়ে কিন্তু অনেক সময় পার্থক্য আসে, খুব ভালো করে পড়বে, সংজ্ঞা আসে, আর এগুলো সংজ্ঞা এলে অবশ্যই একটা করে কিন্তু উদাহরণ লিখতে হবে। এবার আসি তোমাদের বইতে Page fifty seven ও ফিফটি এইটে যে যে ছক প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে আসি Page fifty সেভেনে। দেখো তোমাদের বইতে তিনটে ছোট ছোট শিশির মতো ছবি দিয়েছে, একটাতে আছে লোহা, আর একটা দেখতে পাচ্ছ তরল কিছু আছে, আর একটাতে কিছু দেখা যাচ্ছে না। যেটাতে কিছু দেখা যাচ্ছে না তার মানে সেটাতে অক্সিজেন মানে গ্যাস আছে। এখানে যেহেতু গ্যাস হিসাবে অক্সিজেনের অপশানই রয়েছে, সেজন্য এই লাস্টের যে শিশি মানে সি সিতে সি সি পাত্রে আছে অক্সিজেন, আর মাঝেরটায় দেখো একটা কিছু লিকুইড আছে, যেহেতু জল বলছে তাহলে জল। তাহলে এই যে ছকে কি বোঝা গেল যে পদার্থ তিনটেকে আলাদা করছি পদার্থের ভিন্ন ভিন্ন অবস্থা অনুযায়ী, ঠিক আছে। তারপর আসি Page fifty এইটে, বেশ কিছু অপশন দিয়েছে, যেমন লোহা, পেন্সিলের শীষ, গ্লিসারিন, জল। এগুলোকে কিভাবে আলাদা করবে? দেখো লোহা, পেন্সিলের শীষ এই দুটোই কঠিন, আবার এই দুটোই তরল, মানে দুটো কঠিন দুটোই তরল। তাহলে এটাকে নিশ্চয়ই এই যে পদার্থের ভিন্ন অবস্থা দ্বারা পৃথক করা যাবে না। কিভাবে? স্পর্শ করতে হবে। লোহা একটু অপেক্ষাকৃত শক্ত, পেন্সিলের যে শীষ সেটা একটু নরম এবং একটু পিচ্ছিল, গ্লিসারিন যেটা সেটা চটচটে তরল, আর জল যেটা সেটা হলো প্রবাহী তরল। তাহলে স্পর্শ দ্বারা এদেরকে আমরা আলাদা করতে পারছি। তারপর গন্ধ শুকে বলেছে ন্যাপথালিন আর কর্পূর, এর গন্ধগুলো কীরকম? ন্যাপথালিন যেটা, এটার গন্ধ হলো মথ বলের মতো। মথ বল বলতে অ্যাকচুয়ালি যে আমরা জামা কাপড় থেকে জামা কাপড়ের পোকামাকড় থেকে বাঁচানোর জন্য যেগুলো ব্যবহার করি সেটার মতো গন্ধ। এটার গন্ধটা একটু উগ্র গন্ধ। আর কর্পূর যেটা, সেটার গন্ধটা হলো একটু মিষ্টি গন্ধ, একটু মানে মশলাদার, কোনো একটা মশলা টাইপের গন্ধ পাওয়া যায় সেই রকম, ঠিক আছে। এই দুটো গন্ধ শুকে কিন্তু ন্যাপথালিন, কর্পূর এদেরকে আমরা আলাদা করতে পারবো। তারপর আসি বলেছে কেরোসিন, পেট্রোল, সর্ষের তেল, নারকেল তেল, এদেরকেও কি গন্ধ শুকে আলাদা করা যাবে? হ্যাঁ যাবে। কেরোসিন, পেট্রোল এদের গন্ধগুলো আলাদা আলাদা হবে, সর্ষের তেল, নারকেল তেল এদের গন্ধগুলো কিন্তু ভিন্ন হবে। কেরোসিনের গন্ধ, পেট্রোলের গন্ধ কিন্তু একদমই আলাদা, সেজন্য এই গন্ধগুলো শুকেও কিন্তু তোমরা এই চারটেকেও গন্ধ দ্বারাই পৃথক করতে পারবে। আজ এই পর্যন্তই। পরের পর্বে আবার পরের যে Page fifty সেভেনে যা ছক আছে সমস্ত আলোচনা করবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাকে অনেকেই বারবার রিকোয়েস্ট করছিলেন যে আমি যাতে তাড়াতাড়ি ভিডিওগুলো দিই, চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you. বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও ভিডিওগুলো আর সাবস্ক্রাইব করো। Thank you.